কানেরটা যে কোনো একটাই তো।
ওটা একটু স্পিড কম হচ্ছে, দাঁড়াতে হবে না, চল যেরকম চলছে চলুক। তো বন্ধুরা এখন আমরা সিংদা মেলাতে আছি, তো বাড়ি চলে যাব। মেলাটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে এক নজরে ভিউটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, মেলাটা এনজয় করে নাও। বাড়িতে বসে তোমরা যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করবে। তোমাদের জন্যই আমি লাইভটা তুলে ধরলাম। জানি না কতটা ক্লিয়ার আসছে লাইভটা। তো এখন চটপটি দোকানের সামনে চলে এসেছি। তো যে যার মতো করে একটা করে গান চলছে, কিছু ভয়েসিং কি করছি কিছু শোনা যাচ্ছে না। বাপ রে বাপ। আচ্ছা বলছি এটা একটা শর্টস নিয়েছিস, শর্টস 30 সেকেন্ডের। তো এখন ভিড়টা অনেকটা কমে গেছে, এই কারণে ওইদিকে রচনা দিয়ে আসবে, এই জন্য ভিড়টা কম আছে। জিজ্ঞেস করতো চারটে দিতে বল, চারটে। আচ্ছা এগুলো ব্যাগে ভরে দিলে আবার এ হয়ে যাবে নাকি, চেপে যাবে নাকি? হ্যাঁ ব্যাগে চারটে ধরবে, দুটো দাও, দুটো দাও, ব্যাগে ধরবে না, ছোট ব্যাগ, দুটো তো চাপ হয়ে যাবে নাকি রে? ঢুকেছে দুটো, যা সালা। সাদাগুলো দিচ্ছ কেন? কালারিং গুলো দাও একটা। আরে দুটো সাদা দিলে কেন? কালারিং গুলো দাও দুটো।
এই নাও, এই নাও, দুটো নিয়েছি। এ পপকর্ন কত করে? দুটো দিয়ে যাও। ঢুকবে? বাড়ি যাচ্ছি, ছেলের জন্য কিছু একটা তো নিয়ে যেতে হবে, তো এই জন্য ওর জন্য হাওয়াই সোন পাপড়ি নিয়েছি, পপকর্ন নিয়েছি। তো বন্ধুরা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। এর আগেও আমি একটা লাইভ করেছিলাম, জানি না ক্যামেরার মধ্যে কতটা ক্লিয়ার আসছে। আচ্ছা এ সৌগত, পান নেওয়া হয়েছে? পান প্রচুর ভিড় আছে আজকে, অনেক ভিড়। তো যাই হোক, তোমাদের জন্য আমি একটা ব্লগ শুরু, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে যে কোনো মেলা আপডেট চাই আপডেট সবকিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
সেন্টারের পক্ষ থেকে মেলায় আগত সকল দর্শনার্থী আমার প্রিয় বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। শুধুমাত্র জন্য আপনাদের দর্শন
এখানেও হাওয়াই সোন পাপড়িগুলো বানায় খুব ভালো, হেভি লাগছে। তো যাই হোক, তোমাদের রিকোয়েস্টে সেকেন্ড টাইম আমি এলাম, তোমাদেরকে সিংদা মেলা দেখালাম। তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা করে লাইক করবে। লাইক কিন্তু ফ্রি, লাইক করতে পয়সা লাগছে না। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর ফ্রন্ট সাইডের ডেকোরেশনগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, বেশ ভালো লাগবে। চলো ও ফুটে চলো, ওদিক থেকে যেতে হবে।
তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, তোমরা দেখে নাও, ডেকোরেশনটা খুব ভালো হয়েছে। আচ্ছা, এদিকে যাত্রা হচ্ছে আর ওইদিকে কি হচ্ছে, ভিড় দেখো এখনো পর্যন্ত লোকে আসছে। তো তোমরা যারা যারা মেলাটা ভিজিট করোনি তারা মেলাতে আসো, বেশ ভালো লাগবে, খুব সুন্দর একটা পরিবেশ। ওরা কোথায়? ওরা কোথায়? প্রোগ্রামটা হচ্ছিল ভালো, কিন্তু আমাদের বাড়িটা অনেকটা দূরে, এখন বাড়ি যেতে হবে, তো ওই জন্য আমরা চলে যাচ্ছি বাড়ি। খামোশিয়া ধীরে আমার গলা ফাটা বাঁশ। যাই হোক, তোমরা এনজয় করলে বাড়িতে বসে সবকিছু দেখতে পাবে। কালকে আমি একটা লাইভ, কালকে আমি একটা ব্লগ শুট করেছি, তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর লাগবে। তো তোমরা যারা ভিউয়ার আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সিংদা মেলা পার্ট 2 একটা ব্লগ আসবে, আমি শ্যুট করেছি আজকে, তো আজকে এডিটিং করে কালকে আমি পোস্ট করব। অনেক জায়গাতে মিউজিক আছে, মিউজিকের জায়গাগুলো ক্যান্সেল করতে হবে, আর বাদ বাকি জায়গাটা তোমাদেরকে পুরো এডিটিং করে কাল পরশু দিকে আমি ছেড়ে দেবো, তোমরা দেখতে থাকবে। আর যারা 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 এই লাইভটা দেখছো তারা কোন কোন লোকেশান থেকে দেখলে কমেন্টে জানাবে, কেমন? প্রথম দিন এসছিলাম এতটা ভিড় ছিল না, আজকে প্রচুর ভিড়। তো যাই হোক, আজকে মেলা দেখে খুব সুন্দর লাগলো, অসাধারণ একটা ব্যাপার। বাড়িতে গিয়ে কি খাবো, এখন তো বাড়িতে খেয়ে নিলাম, এখানে যে খেয়ে নিয়েছি বাস। বৌদি বলবে তুমি মেলাতে খেয়ে দিয়ে চলে এসছো, এখানে বাড়িতে খাওয়া দেখি। ভিড় দেখো, এখনো পর্যন্ত লোক আসছে, বেশ ভালো লাগছে।
যেদিকে সাংস্কৃতিক মঞ্চ, কীর্তন হচ্ছেন। ও মেরে দিল কে চैन, খুব সুন্দর। ঠান্ডা গ্রামে প্রচুর পড়েছে, যা ঠান্ডা বাড়ি থেকে বেরোনো যাবে না। তো যাই হোক, তোমাদের জন্য কষ্ট করে এলাম সেকেন্ড টাইম। তো তোমরা যারা নিউ ভিউয়ার আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকো। medinipuri যদি হও তাহলে মেদিনীপুরীকে সাপোর্ট করবে, কেমন? এহসাস ক্যা বাত হ্যায়, ক্যা ভিড় হয়েছে, বেশ ভালো লাগছে। তু মেরি জিন্দগি হ্যায় তু। পান দাও। তো যাই হোক বন্ধুরা, লাইকটা আমরা এবং।